দেশের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে বরাবরই সোচ্চার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা। সবশেষ জুলাই আগস্ট ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনেও ছিল তাদের সাহসী কার্যক্রম। এসব বাঘিনীর অনেকে এবার অংশ নিচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। তবে তাদের সংখ্যা নিতান্তই হাতে গোনা। রাজনীতিতে অনাগ্রহ ও সাইবার বুলিংকে এজন্য দায়ী করছেন তারা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে সরগরম ক্যাম্পাস। মনোনয়ন সংগ্রহ ও জমাদান শেষে এখন চলছে যাচাই বাছাইয়ের কাজ। পঁচিশে আগস্ট প্রকাশ করা হবে খসড়া প্রার্থী তালিকা। নির্বাচনে পঁচিশটি পদের বিপরীতে জমা পড়া দুশো তিয়াত্তরটি মনোনয়নপত্রের মধ্যে নারীদের সাতান্নটি, এর মধ্যে তেতাল্লিশটি হচ্ছে নারীদের জন্য সংরক্ষিত ছয়টি আসনের বিপরীতে। তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে ছাত্রীদের অংশগ্রহণকে নতুন আশার আলো হিসেবে দেখছেন প্রার্থীরা। তবে প্রার্থী তুলনামূলক কম হওয়ার কারণ হিসেবে রাজনীতিতে উৎসাহ কম থাকা এবং সাইবার বুলিংকে দায়ী করছেন তারা।
নারী নেতৃত্বদেরকে হেনস্থা করা হয়েছে, সাইবার বুলিং করা হয়েছে, সেটার বিরুদ্ধে আমাদের প্রশাসন এখন পর্যন্ত কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতে পারেনি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
পিছনে সাইবার বুলিং অবশ্যই একটা গুরুত্বপূর্ণ। তো এছাড়াও আমরা দেখি যে বিভিন্ন সামাজিক বা রাজনৈতিক যে সংগঠনগুলো আছে, তারা শিক্ষার্থীদের সচেতন করার বিষয়ে তারা তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
অনেক রকম চিন্তাই নারীদের মাথায় আসে যে আমি আজকে নির্বাচনে দাঁড়াবো, কালকে হয়তো আমার ব্যাপারে স্লাট শেমিং শুরু হবে অথবা নোংরামি শুরু হবে।
ছয়টা সংরক্ষিত আসন রয়েছে, তার বাইরে কিন্তু নারী ক্যান্ডিডেট আমরা দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় যে এটা শুধু জাহাঙ্গীরনগর না, এটা পুরো Bangladesh এর জন্য নারীদের রাজনৈতিক ক্ষেত্রে একটা আশার খবর।
নির্বাচিত ছাত্রী প্রতিনিধিরা নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ মডেল ক্যাম্পাস গড়ে তুলতে কাজ করবে এমন প্রত্যাশা সাধারণ শিক্ষার্থীদের।
নারীরা আসলে তখনই বেশি আসবে যখন হচ্ছে পরিবেশটা নারী বান্ধব হবে। আমার কাছে মনে হয় পরিবেশটা অতটুকু নারী বান্ধব নয় আর কি।
জাকসু প্রতিনিধি এখানে যে আসবে, যে নারী প্রতিনিধি, সে আমাদের আমাদের অধিকারগুলো বা আমাদের ক্যাম্পাসে যে যে সমস্যা আছে সেগুলো তুলে ধরবে।
তফসিল অনুযায়ী উনত্রিশে আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। এরপর থেকে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবেন প্রার্থীরা। D B C news desk.